قل إن كنتم تحبون الله, হে গো নবী আমার, আপনার উম্মতদেরকে জানাইয়া দেন, তারা যদি আমি আল্লাহকে ভালোবাসে, দাবি যদি সত্য হয়, তারা যেন একটি কাজ করে, ফাত্তাবিউনি, আপনি নবীকে যাতে অনুসরণ করে। সুবহানাল্লাহ। কাকে অনুসরণ করতে হবে? নবীকে। করলে কি লাভ হবে? আমার আল্লাহ ডাক দিয়ে বলেন, ইউহিব্বুকুমুল্লাহ, হে গো নবী আমার, আপনার উম্মতদেরকে জানাইয়া দেন, যদি তারা আপনাকে অনুসরণ করে তাদেরকে আমি আল্লাহ নিজেই ভালোবাসবো। সুবহানাল্লাহ। শুধু ভালোবাসবো তাই নয়, আমার আল্লাহ বলেন পুরস্কারও আমি আল্লাহ দিব। কি দিবে? পুরস্কার দিবেন। কি পুরস্কার? ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। জোরে বলি আল্লাহু আকবার। হে মুসলমান, আমার আল্লাহ বলেন শুধু আমি আল্লাহ তাদেরকে ভালোবাসবো তাই না, তাদেরকে বলিয়া দেন তাদের জীবনের যত গুনাহ আছে সবগুলি আমি আল্লাহ মাফ করে দিব। জোরে বলি, জোরে বলি সুবহানাল্লাহ। শর্ত হইল একটি, ফাত্তাবিউনি, আপনি নবীকে অনুসরণ করতে হবে। আমার আল্লাহ বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। এ নবীর উম্মতের দল, আমার আল্লাহ বলেন নিশ্চয়ই আমার রাসূলের মধ্যে রেখেছি তোমাদের জন্য আদর্শ। সুবহানাল্লাহ বলেন না। আমাদের আদর্শ কে? বলেন, আমাদের আদর্শ কে?
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমাদের আদর্শ কে?
নবী পাক সাল্লাল্লাহু।
আমাদের নবী, না কোনো নায়ক? এরে যুবক, কোন নায়ক নেই, কোন গায়ক নেই, কোন খেলোয়াড় নেই। তাহলে তুমি সেলুনের মধ্যে যাইয়া বলো, হে সেলুন না ভাই, আমার চুলটা কেটে দেন অমুক নায়কের মতো, অমুক গায়কের মতো, আমার চুলটা কাটিয়া দেন। এরে মুসলমান, এরে যুবক, তোমার আমার আদর্শ হইল আমার আপনার নবী। জুড়ে বলি সুবহানাল্লাহ।
আপনার আমার নবী হইল আমাদের আদর্শ, আর কেউ নয়। আদর্শ নবীকে কেন আল্লাহ তাআলা আদর্শ বানাইলেন? কেউ কই জানো? যাবেন না, একদম সিনিয়র আছে। ইত্তেবা করলে লাভ হবে কি? জীবনের গুনাহগুলি মাফ করে দিবে। সুবহানাল্লাহ। আচ্ছা, আল্লাহর নির্দেশ কেন করব? অনেকগুলি কারণ আছে। নবীকে কেন আমরা অনুসরণ করব? এক নাম্বার কারণ হলো দ্বীনুল হক, সত্য ধর্ম নিয়ে প্রেরিত হয়েছেন। সুবহানাল্লাহ। আমার আল্লাহ বলেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন।
আল্লাহু আকবার।
এ নবীর উম্মতের দল, আমার আল্লাহ বলেন, আমি আমার নবীকে দ্বীনুল হক, সত্য ধর্ম দিয়ে প্রেরিত করেছি। সুবহানাল্লাহ। সত্য ধর্ম কি? ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আমার আল্লাহ বলেন, আমি আল্লাহর কাছে মনোনীত ধর্ম হইল ইসলাম। আরেক আয়াতের মধ্যে বলেন, ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। এ নবীর উম্মতের দল, আমার আল্লাহ বলেন, ইসলামকে ছেড়ে দিয়ে যদি অন্য কোনো পথে, অন্য কোনো মতে আমল করা হয়, আমার আল্লাহর দরবারে ফালান ইউকবালা মিনহু, কখনোই আমল গ্রহণযোগ্য হইবে না। ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। হাসরের ময়দানে ওই সমস্ত লোকগুলো যারা নাকি ক্ষতিগ্রস্তের দল, কারা ক্ষতিগ্রস্তের দল? ফিরাউন, নমরুদ, হামান, কারুন, সাদ্দাদ, আবু জাহেল, শাইবা, উতবা, মুগীরা, তারা হলো ক্ষতিগ্রস্তের দল। তাদের সাথে হাসর নসিব হবে বলি নাউজুবিল্লাহ। জোরে বলি নাউজুবিল্লাহ।
এক নাম্বার কারণ, নবীজিকে কেন আমরা অনুসরণ করব? দ্বীনুল হক নিয়ে উনি প্রেরিত হয়েছেন। সুবহানাল্লাহ। আরে নবীর উম্মতের দল। দুই নাম্বার আল্লাহ বলেন ফাত্তাবিউনি, কেন আমরা অনুসরণ করব? দুই নাম্বার কারণ হইল আমার নবী হইল শেষ নবী। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ নবী রাহমাতুল লিল আলামিন বলেন আনা খাতামান নাবিয়্যি লা নাবিয়্যা বা'দি, আমি শেষ নবী, আমার পরে আর কোন নবী আসবে না। কাকে যদি আল্লাহ নবী বানাইতো লাকানা ওমর, ওমরকে নবী বানিয়ে দিত। কারণ হাদিসের মধ্যে এসেছে ওমরকে বলা হয় মিজাজে ওয়াহি, ওয়াহি মিজাজের একজন মানুষ। কোরআনের মধ্যে টোটাল একুশ জায়গার মধ্যে হযরত ওমরের মতামতের উপর আল্লাহ ফয়সালা দিয়েছেন। সুবহানাল্লাহ। এরে মুসলমান, আমার নবী শেষ নবী। আমার আল্লাহ বলেন মা কানা মুহাম্মাদুন আবা আবা আহাদিন মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন।
আল্লাহু আকবার।
এরে নবীর উম্মতের দল, আমার আল্লাহ বলেন আমার নবী তোমাদের কাহারও পিতা নয়। এই আয়াতটা নাযিল হওয়ার পেছনে একটা শানে নুজুলও আছে, একটা কারণ আছে, এটা বলতে অনেক সময়ের ব্যাপার। আমার আল্লাহ বলেন যে আমার নবী তোমাদের কাহারও পিতা নয়, আমার নবী হইল রাসূল ওয়া খাতামান নাবিয়্যিন। রাসূল নয় শুধু, আমার নবী শেষ নবী, আমার পরে আর কোন নবী আসবে, আমার নবীর পরে আর কোন নবী আসবে না। যারা নবী দাবি করবে ভণ্ড তারা, ঠিক কিনা বলে? মুসাইলামা আল্লাহর নবীর আমলে উনি নবী দাবি করেছিলেন, ইয়া মুহাম্মদ নবুয়া নিসফুল লি নিসফুল লাক, এর মুহাম্মদ নবুয়ত অর্ধেক আপনার অর্ধেক আমার।
নাউজুবিল্লাহ।
বলেন না নাউজুবিল্লাহ। হে আমার নবীকে কপি কর। নবীজি যখন কোনো টাক মাথা, টাক মাথা চিনেন তো, যাদের মাথার মধ্যে চুল নাই, মাথার মধ্যে হাত বুলিয়ে দিবে, আল্লাহ তাআলা নবীজির হাতের মধ্যে চুল গজিয়ে দিত। সুবহানাল্লাহ। সে নবীকে কি করতো? কপি করতো, করে মানুষের মাথার মধ্যে কি করতো? হাত বুলিয়ে দিত, যা ওই চুল কয়েকটা ছিল এটিও শেষ।
মদিনা শরীফে একটা কূপ কূপ আছে যেটার পানি লবণাক্ত ছিল, নবীজি থুতু ফেলেছেন, সেটা মিষ্টি হয়ে গেছে। জোরে জোরে বলে সুবহানাল্লাহ। সে কপি করেছে, তার কিছু অনুসারীরা ছিল, বলল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো কূপের মধ্যে থুতু নিক্ষেপ করে পানি মিষ্টি বানিয়ে ফেলেছে, লবণাক্ত পানি, আপনি একটু আমাদের কূপটার মধ্যে একটু থুতু দেন। যা ওই আগে মানুষের মুখে দিতে পারতো, কিন্তু সে থুতু দেওয়ার পর আর এটাও আর সম্ভব না। বুঝেছেন? গুলাম আহমদ কাদিয়ানী সে নবী দাবি করেছে। কেমন নবীর নবী চিন্তা করে দেখে, পায়খানার মধ্যে পইরা গু খাইয়া মারা গেছে। ঠিক কিনা বলেন? চিন্তা করছেন নি? এরে মুসলমান, এটা হলো আমার নবীর সাথে বেয়াদবি করার ফল। নবীজির সাথে যারা বেয়াদবি করবে তারা গু খাইয়াই দুনিয়া থেকে বিদায় হবে, ঠিক কিনা বলে? আল্লাহ তাদেরকে বেইজ্জতি করে দুনিয়া থেকে বিদায় করে দিবেন। এরে মুসলমান, আমার নবী হইল শেষ নবী। নবীজি যে শেষ নবী, আল্লাহ একটা মোহর দিয়া একটা সিল দিয়া নবীজিকে দুনিয়াতে প্রেরণ করেছেন। সুবহানাল্লাহ। এরে মুসলমান, আল্লাহর নবী এই সিনা মুবারকের বাম সাইডে দিয়া একটা মোহরের নবুয়ত ছিল। আল্লাহু আকবার। হাদিস বিশারদগণ কেউ কেউ বলেছে আল্লাহর পয়গাম্বর সামনের দিকে যেভাবে দেখতেন পেছনও সেইভাবে দেখতেন। কেউ কেউ বলেছে আল্লাহর নবীর মোহরের নবুয়তটা হলো পেছনের দিক দিয়ে সিসি ক্যামেরা। সুবহানাল্লাহ, বাড়ি গিয়ে বলবে।